বরযাত্রী যাওয়ার সময় মানুষ বরের আগে আগে যায়, আর মারা গেলে মানুষ মৃতদেহের পেছনে পেছনে যায়। অর্থাৎ মানুষ তোমার খুশিতে তোমার আগে থাকবে, আর তোমার দুঃখে তোমাকে আগে থাকতে হবে। হাতে সময় আছে এটা ভাবাই বোকামি, কারণ কার হাতে কতটা সময় আছে সেটা সবারই অজানা। সময়ের দোহাই দিয়ে আমরা বারবার নিজেদেরকে ঠকাই। আপনাকে উপরে ওঠাতে কেউ আপনার জন্য বসে নেই, কিন্তু আপনাকে নিচে নামাতে অনেকেই বসে আছে। 32 বছরের পর কখনো বিয়ে করো না, কারণ মেয়েরা ছেলেদের যৌবনে যদি না আসে তাহলে ছেলেরা যৌবনের আনন্দ কি সেটাই বুঝতে পারে না। মনে রাখবেন, যৌবন একবারই আসে। তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার কপাল ভালো। নাম্বার 1, যখন আপনি বুঝতে পারবেন আপনার আপনি ছাড়া আর কেউ নেই। নাম্বার 2, যখন লোকের নিন্দায় আপনার কিছু যায় আসে না। এবং নাম্বার 3, যখন আপনি কঠোর পরিশ্রম করতে শুরু করবেন। কিছু কিছু মানুষকে ভুলতে গেলে আরও বেশি করে মনে পড়ে যায়, তাই তোমাকে কখনো ভোলার চেষ্টাই করিনি। কেউ আপনাকে একবার ইগনোর করলে আপনি তাকে পাঁচবার ইগনোর করুন। মনে রাখবেন, এটাই সেলফ রেসপেক্ট। আপনি এই পৃথিবীতে এক পিস। জীবনে যা করতে চাও তা অবশ্যই করো। এটা ভেবো না যে লোকে কি বলবে, কারণ লোকে তখনও বলবে যখন তুমি কিছুই করবে না। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, কারণ লোকে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে চলে যায়। জীবন কেঁদে কাটালে অনেক লম্বা বলে মনে হবে, আর হেসে কাটালে তুমি বুঝতেই পারবে না কখন শেষ হয়ে যাবে। কাজ করার সময় আরাম করলে, আরাম করার সময় তোমায় কাজ করতে হবে। তাই সময় কাজে ব্যয় করো, অকাজে নয়। এই পৃথিবীতে যেমন ভালো মানুষ আছে তেমন খারাপ মানুষও আছে। খারাপ মানুষের মধ্যে যেমন কিছু ভালো গুণ আছে, তেমনি ভালো মানুষের মধ্যেও কিছু খারাপ গুণ আছে। যেমন মন চায় তুমি তেমন জীবন কাটাও, কিন্তু এমন কাজ করো না যাতে লোকে তোমার মা বাবার দিকে আঙুল ওঠায়। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যা কথা। সবাই বাঁচে, ভালোভাবেই বাঁচে, আর মরে যায় শুধু স্বপ্নগুলো। চরিত্রটা ঠিক করুন, ওটাই থাকবে মৃত্যুর পরেও। টাকা পয়সা, ঘর বাড়ি সবই তো মৃত্যুর পর অন্যজন ভোগ করবে। মানুষ তখনই তোমায় কষ্ট দেবে যখন তুমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসবে। অবশেষে মানতে হলো, সময়ের সাথে সাথে কাছের মানুষগুলোও বদলায়। আপনাকে উপরে ওঠাতে কেউ আপনার জন্য বসে নেই, কিন্তু আপনাকে নিচে নামাতে অনেকেই বসে আছে। তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার কপাল ভালো। নাম্বার 1, যখন আপনি বুঝতে পারবেন আপনার আপনি ছাড়া আর কেউ নেই। নাম্বার 2, যখন লোকের নিন্দায় আপনার কিছু যায় আসে না। এবং নাম্বার 3, যখন আপনি কঠোর পরিশ্রম করতে শুরু করবেন। তিনটি লক্ষণ দেখলে নিজের স্ত্রীকেও বিশ্বাস করবেন না। নাম্বার 1, আপনার কাছে যে কিছু লুকায়। নাম্বার 2, যে স্ত্রী বিয়ের আগে সম্পর্ক ভুলতে পারে না। এবং নাম্বার 3, যে স্ত্রী আপনার বাবা মায়ের সাথে ভালো আচরণ করে না। সম্পর্কে সমস্যার সমাধান খোঁজা উচিত, কিন্তু তার আগেই কিছু মানুষ হারিয়ে যায় আপন স্বার্থে। কিছু কিছু মানুষকে ভুলতে গেলে আরো বেশি করে মনে পড়ে যায়, তাই তোমাকে ভোলার চেষ্টাই করিনি কখনো। যার উপর বিশ্বাস থাকে না সে সত্যি বললেও মিথ্যা বলে মনে হয়, আর যার উপর একবার বিশ্বাস এসে যায় তার মিথ্যাগুলোও সত্যি লাগে। এটাই সবচেয়ে বড় ভুল। মোমবাতির ভিতরের ফিতা বলে, জ্বলছি আমি, কিন্তু তুমি কান্না করছো কেন? মোমবাতি বলে, যাকে হৃদয়ের ভিতরে জায়গা দিলাম সে যদি জ্বলে অশ্রু তো পড়বেই। বেইমানদের জন্য কষ্ট পেতে নেই, বরং বেইমান যত তাড়াতাড়ি বিদায় নেবে ততই মঙ্গল। কিছু মানুষের কাছে কখনোই ভালো হওয়া যায় না, নিজের রক্ত দিলেও বলবে নুন কম ছিল। আজকাল মানুষকে বুঝতে পারা সত্যি অসম্ভব, কারণ কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে তা বোঝা সত্যিই কঠিন ব্যাপার। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের, কিন্তু তার চেয়েও অনেক অনেক গুণ বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। আমি হয়তো তোমার জীবনে টাইম পাস ছিলাম, কিন্তু একদিন তুমি ঠিকই বুঝতে পারবে আমার সাথে কাটানো সময়টুকুই তোমার জীবনের বেস্ট টাইম ছিল। এমন কিছু কথা আছে যা মনে পড়লে যতই হাসি খুশি থাকুক না কেন তখনই মন খারাপ হয়ে যায়।
কারো বিশ্বাসের প্রতিদানে ছুরি মেরেছ পেছন থেকে, তোমাকেও সেই স্বাদ গ্রহণ করতে হবে একদিন। সময় কোনো আজ থেকে। অনর্গল কথা বলে সমস্যা সৃষ্টি করার থেকে চুপচাপ থাকাই শ্রেয়। জানেন তো, আজকের দিনে কেউই কষ্টের কথা জেনে ভরসার হাতটা বাড়িয়ে দেয় না। এটাই সব থেকে কষ্টের জায়গা। কি অদ্ভুত সমাজ! স্বামী অন্য নারীতে আসক্ত হলে দোষ স্ত্রীর, কারণ সে তার স্বামীকে নিজের কাছে বেঁধে রাখতে পারেনি। আবার স্বামী যদি বউকে বেশি ভালোবাসে তাহলেও বউয়ের দোষ, কারণ সে তার স্বামীকে বশ করেছে। আর স্ত্রী যদি অন্য কোনো পুরুষে আসক্ত হয় তাহলে সবাই বলে সেই নারীর চরিত্র ভালো না। ভুল মানুষের কাছেই আমরা ছোট হই, সঠিক মানুষটা আমাদের মাথা পর্যন্ত নামাতে দেয় না। কেউ থাকে না বন্ধু। মানুষ কয়েকদিনের জন্য আসে, খুব ভালোবাসা দেখায়, তারপর চলে যায়। একটা মৃত মানুষকে ভুলতে আমাদের যতটা না সময় লাগে, তার চাইতে অনেক বেশি সময় লাগে জীবন্ত একটা মানুষকে ভুলতে। সব অপরাধের ক্ষমা আছে, কিন্তু বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নেই। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভিতরটা কুড়ে কুড়ে খায়। যারা তোমাকে ধরেই নিয়েছে তুমি খারাপ, তাদেরকে প্রমাণ দেওয়ার দরকার নেই। যন্ত্রণা সহ্য করতে করতে মানুষ একটা সময় পাথর হয়ে যায়। কষ্টটা যতই বড় হোক, একটা সময় পরে আর আওয়াজ বের হয় না। প্রিয় মানুষগুলো যখন মন খুলে মনের কথা বলে, তখন সত্যিই নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হয়।
ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আজকের ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। সকলেই ভালো থাকুন আর আপনজনদের ভালো রাখুন। ধন্যবাদ।